আমার কোনো ছেলে মেয়ে নাই, আমার বাঁচার আর কোনো দরকার নাই, তবু আমার মা বাচ্চা তাও হোক, আমি এটা দোয়া করি আল্লাহর কাছে। হে আল্লাহ, আমার গরিবের ডাক তুমি কবুল করো আল্লাহ, আমার মা যেন ভালো থাকে, আল্লাহ সুস্থ রাখে। মা তারেক জিয়া যেন বাংলাদেশ আবার মার বুকে ফিরা থাকতে পারে। সন্তানের জন্য কি জ্বালা আমি নিজে বুঝি আল্লাহ, মা ডাক জন্য কি জ্বালা আমি নিজে বুঝি আল্লাহ। তারেক জিয়ার কোনো সময় আল্লাহ তুমি বুক খালি করো না আল্লাহ, তুমি ডাক কবুল করো গরিবের। আমি কিছু চাই না আল্লাহ, তোমার কাছে দোয়া চাই। ম্যাডামের যদি একটা কিডনির লাগে সমস্যা হয়ে থাকে, আমি একটা কিডনি দিতে প্রয়োজন আছি। যদি ফুসফুসের লাগে কোনো সমস্যা হয়ে থাকে, আমি একটা ফুসফুসে দিতে রাজি আছি। আমি গরিব মানুষ, আমার কোনো নাই। আছেন কোনো মা বোনেরা, আছেন কোনো বাপ ভাইরা, আমি আছি, আমি আছি ম্যাডামের জন্য, আমার মার জন্য আমি আছি।
আপনি ম্যাডামকে দিতে কেন চান আপনার কিডনি?
আমি ম্যাডামটা অনেক অনেক ভালোবাসি ছোটবেলা থেকে। আমি অনেক অনেক যখন আমি বুঝেছি তখন থেকে আমি ম্যাডামটা অনেক ভালোবাসি। এমনকি আমি ম্যাডামের সাথে হ্যান্ডশেক করছি। আমি ম্যাডামটা অনেক কাজ চালাই, আমি ম্যাডামটা ম্যাডামের পাশে পাশে দেখতে দৌড়ছি ম্যাডামটা দেখার জন্য। আমারা দেখাইছে আল্লাহ, আমি ম্যাডামের সাথে কথা বলছি। এরপরে ম্যাডামটা পরশু দুঙ্গা আজকে 10-12 দিন ম্যাডাম আছে, আমি নিজে যাইয়া দেখছি। আমার নেতা ফেতারা দিছে, আমি বলছি আমার মার আমার একটু দেখতে দেন, আমি মারে দেখবো। আমি মারে দেখছি, দেখে আমার দুটো জ্বর মানে বাবা সকালেরা জ্বর জোরে জ্বর জোরে হয়েছে। আমার আর তখন আর মহোদয় কোনো কথাই না। আমার ম্যাডামটা দেখে ও যে নিরে আমার শান্তি, আর কোনো শান্তি নাই। এখন আমরা অনেক অনেক অশান্তির মধ্যে আছি এই ম্যাডামটা নিয়ে। যখন শুনছি বলে ম্যাডামে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আমার শরীরটা তরালে কাঁপতেছে বাবা সকালেরা। আমার মহোদয় কথা আয় না আমার ম্যাডামের জন্য। আমি মনে ধরে ম্যাডামটা মনে মনে করতেছি, আল্লাহ তুমি আমার ম্যাডামটা ভালো রহ, আমার মারে তুমি ভালো রহ, এটাই আমি চাই। আরে আজকে এখনো দেখা করতে পারিনি, আমার দেয় না ভিতরে যাওয়ার জন্য, আমার মারে দেখার জন্য।
আজকে দেখা করছেন?
আমি ম্যাডামরে বাইরে থেকে আমি দোয়া করতেছি ম্যাডামের জন্য।
নাম কি আপনার?
সকলের দোয়া করতে বলেন, সকলকে দোয়া করতে।
আমার নাম মিনু, আমি সুরমা থাকি, আমার বাড়ি বামুনবাড়িয়া, বুঝছেন?
কোথায় থাকেন?